যদি দর্শক বন্ধু আপনারা দেখছেন এ কে নিউজ বাংলার এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্ট আজ শনিবার আজকে আসতে হলো কলকাতা হাইকোর্টে আলী আফজাল চাঁদের চেম্বারে কারণ আপনারা জানেন যে ভাঙড়ে কয়েকজন মহিলা মমতা ব্যানার্জিকে নিয়ে কিছু কুমন্তব্য করে আমরা দেখতে পাচ্ছি যে তাকে গ্রেফতার করা হয়েছে ভাঙড়ের তৃণমূল নেতা রাজ্যাক্ষা খুনের পরে একজন তৃণমূল নেতা তিনি নশাদ সিদ্দিকি এবং আব্বাস সিদ্দিকির মা তুলে খিস্তি দেয় আর বীরভূমের অনুমোদের কথা তো সবাই জানে সেটা নতুন করে বলে আর সময় নষ্ট করতে চায় না তাহলে প্রশাসনের এই দুরকম রূপ কেন বিরোধীরা কিছু করলে তাকে চিলের মতো ছাপটি মেরে ধরে নিয়ে চলে যায় আর শাসক দলে যারা রয়েছে অর্থাৎ তৃণমূল যারা করছে তারা যাইছে তাই বলতে পারে তাদের প্রশাসনের কোনো ব্যবস্থা নেওয়া হয় না এমনটা কেন আজকে শুনে আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্টের বর্ষী আর আইনজীবী আলী আফজাল করা হয়েছে দেখুন আমি এইটুকু কলকাতা হাইকোর্টের আইনজীবী হিসেবে বলবো আতঙ্কের কোনো ভয় নেই যাকে গ্রেপ্তার করেছে তার আত্মীয় স্বজন যদি আমার কাছে আসে অ্যাডভোকেট আলী আব্দুল চাঁদের কাছে আসে এবং যারা ভয়ে আছে তাদেরকে বলছি তারা আমার কাছে আসুক তাদেরকে পুরোপুরি ফ্রীতি আইনি সাহায্য দেবো এবং হাইকোর্ট থেকে যে পুলিশ গ্রেপ্তার করছে তাকে জেলে ঢোকাবো যে নারীটিকে গ্রেপ্তার করেছে তিনি পর্দা নসীন ভাবে এবং বোরখা পরে তিনি প্রতিবাদ আন্দোলন সামিল হয়েছিল সেই সামিলে মিডিয়ার সামনে উনি বক্তব্য রেখেছে আতা গাছে পাতা নেই মমতার ভাতার নেই এই কথা বলার জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং বারুইপুর থানায় বারুইপুরের আদালতে তাকাত তোলা হয়েছে তা উনি যে বলেছেন আতা গাছে পাতা নেই মমতার ভাতার নেই এটা তো ধুব সত্য আকাশে যেমন সূর্য জলজান্ত করছে সবাই জানে আকাশে চাঁদ সবাই জানে দেখা যাচ্ছে সেরকম মমতার ভাতার নাই এটা সবাই জানে আর যদি ভাতার থাকে প্রমাণ দিক মমতা যদি ভাতার থাকে তাহলে যে পুলিশ গ্রেপ্তার করেছে প্রমাণ দিক যে মমতার ভাতার আছে ও কেন বললো ভাতার নাই আজকে অনুব্রত মন্ডল চাম চ্যাম গুর বাতাসা পাঁচ বাড়ি সে যখন পুলিশের বইয়ের পুলিশের বড় কর্তার গোষ্ঠীর ছাদ্য করে তখন পুলিশ কি করে যখন ভাঙরের তৃণমূল ঘনিষ্ঠ নেতা পুলিশের গোষ্ঠী ছাদ্য করে তখন পুলিশ কি করে আজকে যখন পুলিশের বউগুনু সুলতানা বিবি প্রেস কনফারেন্স করে বে আব্রু হয়ে নাকাববিহীন কোনো হিজাব নেই সে যখন পর সামনে বড় বড় কথা বলে সাংবাদিকদের সামনে তখন পুলিশগুন পাঠিয়ে দেয় তাদের বৌগুণকে তখন মনি সাহেবরা কাজী সাহেবরা হাজি সাহেবরা এত যে জলসাতে বলে যে পর্দাতে রাখো বউকে পর্দাতে রাখো পর্দা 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 নুপুর শর্মাকে নিয়ে বড় বড় কথা বলেছিল এই হাজি সাহেবরা কাজী সাহেবরা এই মনি সাহেবরা যখন হিজাব নিয়ে কত নেমে গেল আজকে যে মহিলাটাকে গ্রেপ্তার করেছে সেই পুলিশকে বলছি আর কত দলদাস হবে আর কত পা চাটবে এসা দিন জলদি নেই রেগা সিদ্দিকী এবং আব্বাস সিদ্দিকীর মা বাবা তুলে খিস্তি দিয়েছিল নওশাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিকী কিন্তু তাদের বিরুদ্ধে এফআইআর করেছিল কিন্তু এখন পর্যন্ত গ্রেফতার করেছে বলে আমরা জানি না অথচ এই মহিলা আপনি যেটা বলছেন যে সত্য কথা বলেছেন তাকে গ্রেফতার করে দেখুন এই যে মহিলাকে গ্রেফতার করেছি তার বাড়িতে দুটো মাসুম বাচ্চা আছে মুসলমান অনেককে তো বলে মমতা বুবু মুমতা খালা মমতা নাম হয়েছে তো বলে মোচলমানদের ভোটে উনি জিতে আছেন আজকে মুসলমানদের ভোটে জিতে আজকে মুসলমানদেরকেই গ্রেপ্তার করছে আজকে মুসলমানদের ভোটে জিতে মুসলমানদেরকেই বলছে ওয়াকাপ আন্দোলন করা যাবে না আজকে মুসলমানদের ভোটে জিতে নসাদ সিদ্দিকী মুসলমান হিজাব পড়া মুসলমান লিবাস পরা একজন এমএলএ কে তাকে গ্রেপ্তার করে গ্রেপ্তার করে দেখা দেখি পুলিশের কত দাম আছে দেখি মমতা খালার কত দাম আছে মমতা মমতা বেগম খালা অনেক হয়েছে দেখুন মমতা ব্যানার্জির দলে মন্ত্রী থাক তৃণমূলের তৃণমূলের এমপি থাক তৃণমূলের পঞ্চায়েত থাক তৃণমূলের পঞ্চায়েত সদস্য থাক তৃণমূলের পঞ্চায়েতের প্রধান থাক পঞ্চায়েত সমিতির নেতা থাক সে যতই দোষ করুক গ্রেপ্তার হবে না কারণ গ্রেপ্তার হবে তখনই আমার আদালতে নির্দেশ পেলে তখন গ্রেফতার হবে তার আগে গ্রেফতার হবে না সেই কারণেই তো হুমায়ুন কবির বলে সপ্তর পারছেন আমরা তিরিশ পার্সেন্ট ওরা মেরে গঙ্গায় ভাঙি ভাসিয়ে দেবো গ্রেফতার করতে পেরেছিল গ্রেফতার করেনি নওসা সিদ্দিককে গোষ্ঠীর ছাদ্ধ করলো আব্বাস সিদ্দিকীর গোষ্ঠীর ছাদ্ধ করলো আবার একজন হ্যাঁ লোকে বলে সাংবাদিক কেউ বলে উনি জলসা তে মুসলমানদের জলসাতে বক্তব্য দেয় কেউ বলে ইউটিউবার আমি জানি না সেই লোকটা আবার নরসা সিদ্দিকির হয়ে মানে নরসা সিদ্দিকীর পৌঁছে মাছ দিচ্ছে তৃণমূলের কাছ থেকে টাকা খেয়ে শুনেছি আবার আব্বাস সিদ্দিকিরও পেছনে মাছ দিচ্ছে আবার শুভেন্দুর কাছ থেকে টাকা পেয়ে শুভেন্দুর হয়ে গাইছে কখন কি করে অর্থাৎ এই লোকটা পাগল সেই পাগলকে নিয়ে মুসলমান একটু আবেগ প্রবণ একটু মুসলমান হয়ে কিছু কথা বললে আবার একজন মানে আছে সেও দাড়ি ফাঁড়ি রেখে মুসলমানদের হয়ে অনেক গায় আসলে এরা মুসলমানের শত্রু মুসলমানের সেই এক সে দুটো মাথা রেখে গলায় ছুরি চালানো যেমন মমতা বাবু মুসলমান ভোটে জিতে এক সে মাথা রেখে ছুরি চালিয়ে দিচ্ছে আজকে বিজেপি জুজুর আরে বিজিপি যদি দেখাবে আমি ধরে নিলাম তর্কের খাতিরে তর্কের খাতিরে বিজেপি যদি মুসলমানের শত্রু হয় আমি ও প্রকাশ্য সবাই জানে সাপ আসছে লাঠি নিয়ে সাবধান হবো কিন্তু এক বালি সে মাথা রেখে গলা কাটছে মমতা বাবু এক সে মাথা রেখে কিছু ইউটিউবার গলা কাটছে এক সে মাথা রেখে ফকির ছুতারা গলা কাটছে এটা মুসলমানরা ধরে ফেলেছে शासक आईनोर पश्चिम बांगल सारा भारतवर्षे कानून सबके लिए बराबर कानून सबके लिए समान कानून कोई बड़ा लक नहीं है कोई गरीब लोग नहीं है कानून कोई मुसलमान नहीं है कानून कोई हिंदू नहीं है কানুন सबके लिए बराबर सिर्फ মুসলমানদের একটা মুসলিম পার্সোনাল ল আছে সেটা সিভিল ম্যাটার সেই ম্যাটারে বা বিয়ে শাদির ব্যাপারে একটা আলাদা কানুন আছে কিন্তু ক্রিমিনাল লয়ে কানুন सबके लिए बराबर है সেই সিভিল লয়ে কানুনটাও সংশোধন আসছে ভারত বর্ষের মাটিতে जो रहेगा भारत বর্ষের মাটিতে जे हिंदू बास कर जे मुसलमान बास कर जे हिंदुस्तान हमारा है सबके लिए कानून कानून बराबर होगा का। पुलिस तुम्हें कार पुलिस मुले तुम्हें तृणमूल पुलिस के नौशर सिद्दीकी के टेने ही चिरे टेने ही चिरे बुके घुसी मेरे ताके लॉकअप नहीं जीता है यही पुलिस के আবার আমরা দেখেছি যখন আরজি করে তৃণমূলের হুলিগান ঢুকলো তখন বাথরুমে ঢুকলো আবার এই পুলিশকে দেখেছি কলকাতার বুকে তৃণমূলের লোক নেতা ঢুকলে টেবিলের তলায় ঢুকে মাথা ঢাকে তাই পুলিশকে বলি পুলিশ তুমি যতই দলদাস করো পুলিশ তুমি যতই সকাত মোল্লার পা চাটো পুলিশ তুমি যতই অভিষেকের পা চাটো পুলিশ তুমি যতই প্রধানদের পা চাটো দিয়ে তোমার বাড়ছে না